নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আমার ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই কনকনে শীতের ঠান্ডায় সবাই কেমন আছো? আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো গতকাল আমি বাড়ি ফিরেছি, আর ফেরার পথে আমার বাপি কত সবজি কিনে দিয়েছে দেখো। ব্রোকলি, ফুলকপি, বেগুন আর লেটুস পাতা। তো লেটুস পাতার স্যালাড হয় আর পকোড়াও হয়। আর জানো, গতকাল যার কাছ থেকে সবজিগুলো বাপি কিনেছে সে একদম মাঠ থেকে টাটকা তুলে দিয়েছে, সেজন্যই আজকে এতটা ফ্রেশ আছে। আর এই ফ্রেশ জিনিসটাকে নষ্ট করে কি কোনো লাভ আছে? তাই ভাবলাম পকোড়া বানিয়ে ফেলি। লেটুস পাতাটাকে ভালো করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর লেটুস পাতার পকোড়া খেতে আমি আর আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করি। তোমরা কে কে পছন্দ করো এই পকোড়া খেতে? এবার একটা বাটিতে আমি পাঁচ চামচ মতো বেসন নিলাম। একটা লেটুস পাতার জন্য এটাই যথেষ্ট। আর এক চিমটি খাবার সোডা দিলাম, আর একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর দু চামচ মতো লবণ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে জল দিয়ে বেসনটাকে ফেটিয়ে নেব। এবার বেসনের মধ্যে লেটুস পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো একটা কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিয়ে আমি এর মধ্যে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো পকোড়াগুলোর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হওয়ার জন্য পকোড়াগুলোকে আমি উল্টিয়ে দিলাম।
এটা এদিকে হোক, আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিই, না হলে আবার রান্না করতে দেরি হয়ে যাবে। তো হাঁড়িতে কিছুটা জল দিয়ে গরম করতে বসালাম, আর এদিকে পকোড়াগুলোও হয়ে গেছে। তো পকোড়াগুলো তুলে নিয়ে আমি ভাতের চালটা দিয়ে দিচ্ছি।
ভাতটা বসিয়ে দিয়ে খেয়ে নিলাম মুড়ি আর গরম গরম পকোড়া। তো খাওয়া দাওয়া করে আবার চলে এলাম রান্নাঘরে। ভাতটা হয়ে গেছে, আর একটু ডাল ছিল, ডালটাকে প্রথমে আমি গরম করে নিলাম। আজকে রান্না করব একটু সয়াবিন আলুর তরকারি। অনেকদিন সয়াবিন আলুর তরকারি খাওয়া হয়নি। তো আলুগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি, আর সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আলুটা ভাজতে দিয়ে আমি পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট করে নিয়েছি। আলুগুলো তেল থেকে তুলে নিয়ে তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে আর একটু চিনি দিয়ে দিলাম।
আর জানো তো, আজকে না মা বাড়ি ফিরছে, দুপুরে খাওয়া দাওয়া করেই ফিরবে। তো এই কদিন বাড়িতে বাবা ও দুজনেই ছিল, তাও কীরকম বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল। মা না থাকলে বাড়ি ফাঁকা ফাঁকাই লাগে, তাই না? তো চলো ঝটপট রান্নাটা করে নিই। তো পেঁয়াজগুলো ভালোভাবেই ভেজে নিয়েছি, এর মধ্যে আমি জল থেকে ছেঁকে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর সয়াবিনটা একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগ দেখো, দেখতে পছন্দ করো, তারা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই জানিও। সয়াবিনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে আর একবার কষিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার সয়াবিনের সঙ্গে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার কিছুটা জল দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নেব। তো আমার প্রায় রেডি হয়েই গেছে সয়াবিন আলুর তরকারি। তো চলো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দেবে, অনেক অনেক শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।